এক দেশ এক ভোটের পক্ষে দীর্ঘদিন ধরেই সওয়াল করে আসছে মোদী সরকার কেন্দ্রের যুক্তি হল এক দেশ এক নির্বাচন হলে ভোটের খরচ অনেকাংশে কমানো সম্ভব এর আগে এক দেশ এক নির্বাচনের পক্ষে সওয়াল করেছিল নীতি আয়োগ যদিও বিষয়টি নিয়ে শুরু থেকেই আপত্তি জানিয়ে আসছিল তৃণমূল সহ একাধিক রাজনৈতিক দল সাল পর্যন্ত আমাদের দেশে একই সাথে কিন্তু নির্বাচন হতো অর্থাৎ উনিশশো সালে স্বাধীনতা পাওয়ার পর উনিশশো সাল থেকে সাতষট্টি সাল পর্যন্ত আমাদের দেশে একই সাথে নির্বাচন হতো এবং উনিশশো সালে নির্বাচন কমিশন নিজে কিন্তু একবার এই দুটি বিধানসভা লোকসভা নির্বাচন একসাথে করার পক্ষে সওয়াল করেছিল কারণ হিসাবে যেটা বলা হচ্ছে যে এক দেশ এক নির্বাচন হলে আখেরে লাভ কিন্তু ভারতের জনগণেরই কারণ প্রশাসনিক ক্ষেত্রে যেমন অসুবিধা হয় তেমন হয় বিপুল আর্থিক দায়ভার বহন করতে হয় সরকারকে এ নিয়ে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের কমিটি তৈরি করা হয় কেন্দ্রের তরফে বিষয়টি নিয়ে আলোচনার জন্য মঙ্গলবার দুপুরে বৈঠকে ডাক দিয়েছিল কমিটি সেই বৈঠকে দেশের একাধিক রাজনৈতিক দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন তবে ওই বৈঠকে যোগ দেননি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর বদলে তৃণমূলের হয়ে বৈঠকে যোগ দেন দলের দুই সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় গোটা বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক দরজা এটা একটা হিডেন এজেন্ডা অভিযোগ তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং তারই পদক্ষেপ হিসাবে এটাকে বলা হয়েছে হিডেন এজেন্ডা এবং এই হিডেন এজেন্ডাটা খুব সহজভাবে আজকে আনা হচ্ছে এবং এই অটোক্রেটিক ডিসিশনটাকে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়ে এসে তাকে পরবর্তীকালে তার প্রকৃত রূপ দেওয়া হবে সুতরাং কোনো অবস্থাতে আমরা মনে করি না ভারতবর্ষের মতে দেশে এই ধরনের কোনো বিষয় কখনো বাস্তবায়ন করা উচিত তৃণমূল কংগ্রেস অপোজিট যদিও বিরোধীদের অভিযোগ উড়িয়ে দিয়েছে গেরুয়া শিবির এক দেশ এক ভোট নিয়ে ঐক্যমত্য চায় সরকার দাবি বিজেপি মুখপাত্র শ্রমিক ভট্টাচার্যের এক দেশ এক নির্বাচন এটা দেশের বহু মানুষের দাবি সরকারের পক্ষে কিন্তু শুধু পক্ষে থাকলেই হবে না সমস্ত মানুষের ঐক্যমত্য চাই সমস্ত রাজনৈতিক দল রাজ্য সরকারের পরামর্শ চাই সেজন্যই জন্যই বৈঠক ডাকা হয়েছে আইনজ্ঞদের থেকে মতামত নেওয়া হয়েছে রাষ্ট্রবিজ্ঞানীদের থেকে নেওয়া হয়েছে অর্থনীতিবিদের থেকে নেওয়া হয়েছে প্রাক্তন পুলিশ কর্তাদের থেকে নেওয়া হয়েছে আইএস অফিসারের থেকে নেওয়া হয়েছে সরকারি কনরিকের থেকে নেওয়া হয়েছে এটা দেশের মূল সুরের বিরোধী দাবি সিপিএম নেতা সুজন চক্রবর্তী এক দেশ এক ভাষা এক ধর্ম এক নেতা এক খাদ্য এই যে মনোভাবে একটা স্বৈরাচারী মনোভাবে বিজেপি চলছে এটা আমাদের দেশের মূল সুরের বিরোধী বৈচিত্র্যের মধ্যে আমাদের ঐক্য এক দেশ এক ভোটের প্রস্তাবকে সমর্থন নয় মত আইএসএফ বিধায়ক নৌসাদ সিদ্দিকের দেখুন এক দেশ এক ভোট নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে বিজেপি সরকার যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছে সেই লক্ষ্যকে আমাদের কোনোভাবেই মানে কোনোভাবেই প্রমোট করতে দেওয়া যায় না আজকে এক দেশ এক ভোট বলবে কালকে ইউনিয়ন অফ স্টেটস এই সংজ্ঞাটাকেই হয়তো রাখতে চাইবে না বিজেপি সরকার আগামী দিনে এদিকে এগিয়ে যেতে চাইছে এটা কোনো দেওয়াভাবেই হতে দেওয়া যায় না এক দেশ এক ভোটের অনেক সুবিধে থাকলেও এ নিয়ে গোড়া থেকেই বিরোধিতা করে আসছে দেশের বিরোধী দলগুলি স্বভাবতই প্রশ্ন উঠছে যে এই প্রস্তাব মোদী সরকারের তরফে আনা হয়েছে বলেই কি বিরোধিতায় নেমেছে বিরোধী দলগুলি হারের আশঙ্কা থেকে কি বিরোধিতা প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে ইন্দ্রাণী দাসগুপ্তের রিপোর্ট ক্যালকাটা নিউজ